সকালবেলা না বিছানা থেকে উঠেই হাত মুখ ধুয়ে যেটা প্রথম কাজ আমার, সেটা আমার ঠাকুরের নাম জপ করা আর গোপালকে দেওয়া। তারপর সব ঠাকুরের প্রণাম আশীর্বাদ নিয়ে না ব্লগটা স্টার্ট করি আমি এরকমই। তারপর এখানে বাজারে চলেছে, সব ধুয়ে টুয়ে রেখে দেবো। আর এটা হচ্ছে ছোলার ডাল, কী করবো ছোলার ডালটা তো আপনারা জানতেই পারবেন। আর এটা হলো মুসুর ডাল। তো ছোলার ডালটা না একটু ভিজিয়েও দেবো। আর এই যে মাছ সব কিছু ধুয়ে নেবো। ওই দেখুন বউ মাছ, খুব ভালোবাসতাম ছোটোবেলায় খেতে, রীতিমতন ঝগড়া লেগে যেত আমার আর ভাই আর বোনের মধ্যে।
এখানে আদা রসুন একটু কাটা, যেহেতু আজকে যদিও।
ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি। আর এখানে একটু লঙ্কা আদা রসুন কিন্তু আমি কাট করেও নিয়েছি। আর ছোলার ডালটা মোটামুটি ওই আধা ঘন্টার মতন ভিজিয়ে রাখবো।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। আর আজকে সকালবেলায়, আজকে তো শুক্রবার, আমরা তো নিরামিষ খাই, তো নিরামিষই করবো আমার জন্যে। বাট নেহা বলেছে আজকে ডাল পুরি খাবে। এবার নেহাকে হাজার বলেও না এটা বোঝানো যায় না কি যে রসুন পেঁয়াজটা আমিষ, বাবু নিরামিষের দিন রসুন পেঁয়াজ খায় না। বাট নেহা এটা মানতে নারাজ কি যে পেঁয়াজ রসুন আমিষ খাবার। যাই হোক, অনেকদিন থেকেই জিদ করছে, আর একটু জ্বর জ্বর সর্দি মুখ আছে তো, তাই ওকে বানিয়ে দিচ্ছি। আর গোগো পেট্রোলের জন্য যে ভাত করবো সেখান থেকে আমার হয়ে যাবে। তো চলুন সারাদিনের বাইরেও কী করছি না করছি সব জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। চলুন দিনটাকে শুরু করি, আপনাদের আশীর্বাদ আর ভালোবাসেন।
আর এখন এই মুসুর ডাল টাল সব কিছু একদম জায়গা মতন ভরে নেবো। এটা আতপ চাল আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি ময়দা মেখেই রেখে দিয়েছি, একটু আটাও মেশানো আছে, শুধু ময়দা নেই। আর এখানে না একটু জিরে ভেজে নিচ্ছি, মানে এটা হচ্ছে গুঁড়ো করে নেব। জিরে গুঁড়ো দিলে হতো, বাট মনে হলো কি জিরেটা একটু গোটা জিরে আমি নিজে থেকে ভেজে গুঁড়ো করে নেব, সেই কারণে আমি জিরেটা ভেজে নিচ্ছি।
হাই ফ্রেন্ডস, এই এত গরমের মধ্যে যেটা প্রবলেম হয়েছে এই ফ্ল্যাটে, সেটা হচ্ছে যে ফ্ল্যাটে কেয়ারটেকার নেই, এখন ওরা ঘুরতে গিয়েছে, বাট ওনার একজন ছেলে আছে। সকালে উঠেই দেখলাম জল নেই, তো দেন বললাম যে জল চল, পাম্প চালা, তখনও বললো না। এখন বলছে দেখছি জল নেই, আবার এগারোটা বাজে। আমাদের তো সাবমার্সেল বিশাল বড় ট্যাঙ্কি, জল দুবার সারাদিনে তুললেই হয়ে যায়। তো জল নেই, সমস্ত কাজ বন্ধ হয়ে গেছে, বলছে মেশিন খারাপ হয়ে গেছে। আমাকে যখন সকালে বললাম তখন বলে দিত আমাকে মেশিন খারাপ হয়ে গেছে, জল তুলে রাখতাম কিছুটা, তুলতে পারলাম না, জানি না তার কারণ। এবার এখন মেশিন খারাপ হয়েছে, এখন জানতে পারলাম। এইবার এখন এই অবস্থা, এখনও মিস্ত্রি আসেনি, এগারোটা দশ বাজে, স্বাভাবিক কথাই সকালেই আছে এখনও। মিস্ত্রি আসলে তারপরে কাজ হবে, মানে কাজ করতে পারবো, নইলে তো জলের কোনো উপায় নেই। আর একটা আছে সাবমার্সাল, ওটা খারাপ হয়ে গেছে। আর যেটা এমনি নর্মাল ট্যাঙ্কি আছে সেটা থেকে খুব অল্প পরিমাণ জল ওঠে, যেটাতে ওই ছটা ফ্যামিলি অসম্ভব সারাদিন কভার করা। এবার তার মধ্যেও যারা জানে তারা জল তুলে নিয়েছে, এবার আমি জানি না যেহেতু জল তুলতে পারিনি, জল তুললেই বা সেটা কতক্ষণ, কত কিছু আছে যে জল স্টোর করবো, সেরকম তো ব্যবস্থা নেই। যাই হোক, এখন জানি না কী করবো সারাদিন, এই তো অবস্থা, একভাবেই উঠি আর হয়ে যায় আর এক রকম, এটাই প্রবলেম। নিজের বাড়িতে কত ভালো, হ্যাঁ সেরকম বড় বড় ফ্ল্যাটে কোনো প্রবলেম হয় না, বাট এরকম ছোটো ছোটো ফ্ল্যাটের এগুলোই প্রবলেম হয়েই থাকে।
আর এখানে মিক্সিতে কিন্তু আমি রসুন, আদা, লঙ্কা নিয়ে নিয়েছি। এটা একটা পেস্ট বানাবো, খুব একটা বেশি জল দেবো না। আর এখানে ছোলার ডালও সেদ্ধ হয়ে গিয়েছে, দুটো সিটি মেরে ডালটা ঝরিয়ে দিয়েছি। আর এই যে ডালটা এরকম হয়েছে, এরপরে তো এটা মেখে নেবো। আর এখানে হচ্ছে রসুন, পেঁয়াজ, আলু, টমেটো সব কিছু বানিয়ে রেখেছি। আর এটাতে সবজি বানাবো। আর এটা হলো ডালের জলটা, যেটাতেও কিন্তু একটা খাবার বানাবো, সেই কারণে ফেলে দেইনি। আর এখন কিন্তু আমি সবজিও বানিয়ে দিয়েছি। হ্যাঁ, যেটা হয়েছে সেটা হচ্ছে যে মেশিন খারাপ হয়েছিল না, হয়তো ভোল্টেজ কমের জন্য জল উঠছিল না, বাট ও তো ছোটো, বুঝতে পারিনি, ও ভেবেছে মেশিন খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, মেশিন খারাপ হলে না প্রচুর সমস্যা হয়ে যায়, প্রচুর জল উঠছে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার। আমার এখন কিন্তু এখানে পেস্টটা বানিয়েও নিয়েছি। আর আর ওই যে জিরে ভাজার গুঁড়োতে আলুটা এরকম মাখা মাখা মশলা আলু বানিয়ে নিলাম। আর এখন এখানে হচ্ছে ওই যে ডালের জলটা আছে, ওই ডালের জলটা দিয়ে বানাবো। প্রথমে কড়াইয়ের মধ্যে না ওই পেস্টটা দিয়ে নিয়েছি, পেস্ট দিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। আর এখন ফ্রিজ থেকে বাটার খুঁজছি, বাটার তো অনেকই আছে, বাট কোথায় আছে এরকম ব্যাপার যে খুঁজেই পাচ্ছি না। যা দুটো কিউব পেয়েছিলাম, দুটো কিউবই নিয়ে নিয়েছি। ওই ডালের জলটা যে বানাবো তার মধ্যেই লাগবে। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু জিরেও দিব, আর দু প্যাকেট বাটার দিয়েছি, একটু কাসুরি মেথি দেবো, আর ওই যে পেস্ট বানিয়ে রেখেছি ওই পেস্টটাও দিয়ে দেবো। তো চলুন আমি একে একে না মশলাগুলো অ্যাড করে নিই। আর একটু পেঁয়াজও দিয়েছি। আর প্রতিদিনের যে মশলা আছে, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সেটাও কিন্তু দিয়ে দেবো। তো জিরে গুঁড়োটা যেহেতু আমি করেছিলাম তখন ওখান থেকে একটু রেখে দিয়েছিলাম, ও সে কারণে জিরে গুঁড়োটা আমি দিব না, বাট ধনে গুঁড়ো একটু অ্যাড করে দিলাম, আর একটু নুন, একটু হলুদ। আর যেটা প্রচুর পরিমাণে দিব সেটা হচ্ছে টমেটো, একটু বেশি করেই টমেটো দিয়েছি। এবার এটা দিয়ে ঢেকে দেবো, টমেটোটা গলবে, দেন ডালের জলটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো চলুন করে নিই। আর দেখুন টমেটোটা কিন্তু প্রায় মিশেই গিয়েছে। হ্যাঁ, একটু নেড়ে চেড়ে এবার জলটা অ্যাড করে দেবো। আর এটা আমি কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইমই করছি। যাই হোক, দেখতে এরকমই হয়েছিল। আর তারপরে এখন ময়দাগুলো লেচি বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, বানাবো ডালপুরি, সে তো বুঝেই গিয়েছেন। আর এই এরকম করে এর মধ্যে পুর ভরে দেবো। আসলে নেহা বলেছিল আমি নাকি ডালপুরি বানাতে পারি না, তো সেটা একটু রাগের চোটেই বানিয়ে দিচ্ছি। বলছে তুমি পারো না, আমি জানি ও আমাকে একটু করে দেওয়ার জন্য বলছিল, বাট আমার খুব রাগ উঠেছিল, সেই কারণে বললাম চল তোকে আজকে ডালপুরি বানিয়ে দেবো। যাই হোক, তো এখন মশলা পুরগুলো ভরে নিচ্ছি। এই মানে ডাল আছে, এর মধ্যে একটু হিংও আছে কিন্তু। তো এখন ভরে নিই, আর ভর্তি ভর্তি করেই কিন্তু আমি পুরটা দিয়ে থাকি যে কোনো, মানে যখন এই টাইপের কোনো খাবার বানাই, সে আলু পরোটা হোক বা ডালপুরি হোক, যাই হোক না কেন। আর এখন বানিয়ে নিয়ে তারপরে ভেজে নেবো। তো চলুন এগুলো না বানিয়ে নিই আগে, তাহলে আমার বেলে নিতে সুবিধা হবে।
আর এখন না মোটামুটি অনেকগুলোই আমি বানিয়ে নিয়েছি, সেই কারণে এখন বেলেও নিচ্ছি। আর এই একদমই তেলও দেইনি, কারণ প্রয়োজন পড়ছে না, তেলও প্রয়োজন পড়ছে না। আর ময়দা দিয়ে আমি সাধারণত বেলে থাকি, বাট সেটাও প্রয়োজন পড়ছে না, কারণ আমি এরকমভাবে বেলতে পারতাম না, বাট আমি শিখেছি, এটা হতো না আমার কাছে। আর সেই কারণে কী হতো, তেল টেলে ভাজলে না তখন গুঁড়ো হয়ে যেত, মানে আটা ময়দাগুলো কেমনই লাগতো, একটা কালো কালো হয়ে খাবারে লেগে যেত। যাই হোক, আমি শিখে গিয়েছি এইভাবে বা বেলে নেওয়াটা। আর এখন কড়াইও দিয়ে দিয়েছি। এটা প্রথমবারটা না একটু কম ফুলেছিল, বাট পরেরগুলো না সেই ফুলেছিল। আর আমার তো দেখে সেই আনন্দ ছিল। এটাও ফুলেছিল, ফোলেনি এমনটা নয়। আর এই দেখুন ফাইনাল লুক, এটা ছিল ওই যে ডালের জলটা দিয়ে, এটা হচ্ছে মশলা আলু, আর এটা ছিল গরম গরম একদম ডাল বড়ি। একদম নেহা তো খেয়ে বলেছিল খুবই টেস্ট হয়েছিল। আলাম তাহলে যে বললি যে আমি পারি না বানাতে, বলে ওটা তো এমনি বলেছিলাম যাতে তুমি বানিয়ে দাও। আর এটাই কিন্তু ছিল ফাইনাল লুক আমাদের দুপুরে লাঞ্চ থালির।
Hi friends, good evening. অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম। সে নিয়ে মানে পুজো করার আগে, মানে স্নান করার আগে একবার নেহাকে যখন খেতে দিয়ে আমি স্নানে যাচ্ছি, তখন আপনি আপনার সাথে কথা বলে গিয়েছিলাম, বাট এখন আবার তার মাঝে আর আসিনি, এখন আবার সামনে এলাম আপনাদের। সারাদিন আসলে না পরিশ্রম করতে করতে না মাথ মানে মাথা ব্যথা ভার হয়ে যাচ্ছে, গরম হয়ে যায় মাথা, মাথা ঠিক রাখ ঠান্ডা রাখতে পারি না। তারপরে কি বলুন তো, এত গরম, এত গরম না মানে বলার কথা না, এত গরম, মানে উইদাউট এসি থাক, মানে উইদাউট এসি থাক সারা আমার মতো মেয়ে থাকতে চায় না, যে শীত কাতুরে একটা মেয়ে। যদিও এটাও ঠিক যে আমি এক ঘন্টা যদি আধা ঘন্টা এসি হাওয়া খেয়ে নিই, আমি এসি অন রাখতে পারি না, কারণ আমার ঠান্ডা লাগে। এখন এত গরম না, আমার হচ্ছে আমি এসির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকি, এরকম ব্যাপার। যাই হোক, তারপরে এখন শর্ট রিল টিল বানালাম, সব কিছু যেহেতু একা হাতে, যেমন ঘর সামলা সামলে নিচ্ছি, বাড়ি সামলে নিচ্ছি, মেয়েকে সামলে নিচ্ছি, ঠিক কিন্তু এর থেকে বেরি সরি এর থেকে বেশি প্রেশার আছে আমার বাইরে, মানে বাইরের প্রেশার, ঘরের প্রেশার, সব কিছু নিয়ে না আমি না পাগল হয়ে যাচ্ছি। মানে একটা মেয়ে হয়ে যে আমি এতটা, আমি বাড়িতে এই এটা কিন্তু আমার লাইফ নয় যে আমি খাচ্ছি দাচ্ছি ঘুরছি, যেটা আপনারা যতটুকু আপনার সাথে শেয়ার করছি, এর বাইরেও আমাকে কিন্তু অনেক অনেক কিছুর সঙ্গে লড়াই করতে হচ্ছে, অনেক কিছুর সাথে, মানে বলতে পারেন বেঁচে থাকার সাথে লড়াই করতে হচ্ছে। মেয়ে আছে, মেয়েকে নিয়ে এই লড়াই আমার। সব কিছু না সামলে নিতে গিয়ে আমি না নিজে, ওই যে কালকে বলেছিলাম, নিজের অস্তিত্বকে মানে কখনো কখনো হারিয়ে ফেলছি। যাই হোক, অনেকক্ষণ বকে দিলাম। চলুন এখন একটু বেরোবো, কোথাও যাবো না। হ্যাঁ যেতাম, নেহাকে বললাম ছটা থেকে নেহাকে বলছি নেহা চল না চুড়িদারটা বানাতে দিয়ে আসি, একটা চাকুগুলোর একটারও ধার নেই, অনেক বছর হয়ে গেল আমি চাকু কিনি না, তারও একটা কারণ আছে, যাক সেটা শেয়ার করলাম না। চাকু কিনি না, তো চাকুগুলোতে একটুকু ধার নেই। আর আমি চল তোর চাকু নিয়ে আসি ভালো দেখে, না চাকু কিনতে হবে না, অনলাইন অর্ডার করে দেবো, ও সব কিছু অনলাইন অর্ডার করবো। আমি বললাম তাহলে কি চুড়িদারটা অনলাইনে বানাতে দেবো?
এরকম বলা টলার পর এখন আসলে ওরও শরীরটা ভালো না, আমার সর্দি লেগে জ্বর হলো না, তো ওর ওই ওটা ওরও হয়ে গিয়েছে। ভাবলাম তোর কমলো আমার হলো, আমার কমলো তোর হলো, আর তাহলে এটাই চলবে আমাদের মধ্যে। যাই হোক চলুন এখন একটু বেরোবো, কোথাও যাবো না, জাস্ট একটু হাঁটতে যাবো, একটু হাঁটার দরকার আছে। নেহাকে বুঝে বুঝে পাই না, বাট কি মনে হলো উঠলো বিছানা থেকে উঠে এখন যাচ্ছি গিয়ে। আর shortvideo অবশ্য আপলোড করলাম, shortvideo বানিয়েছি অনেক, আস্তে আস্তে আপলোড করবো। চলুন তাহলে একটু বেরিয়ে আসি, বেরিয়ে এসে কী করছি না করছি। রাতে কিচ্ছু খাবো না, ফলের জুস ছাড়া অন্য কিছু খাবো না রাতে। নেহারা যা খাবে খাবে, আমি ফলের জুস, তাহলেও শরীর ঠান্ডা থাকে।
মাঝখানে যে ভাত খেলি।
সেটা তো খাবোই দুপুরে, আমি তো ডালপুরি খাই।
নিচে নেমে প্রথমে আমার মন্দিরে যে বছরে পুজো হবে সেখানে কিছু প্রণামি দিয়ে দিলাম। প্রণামি দিয়ে তারপর চলে গেলাম একটু হাবিবে, কারণ কি আইব্রো করতে, ব্যাস এতটুকুই। তারপরে ওখান থেকে আইব্রো টাইব্রো করেও বেরিয়ে গেলাম। আর হ্যাঁ, আইব্রো করার পর কিন্তু নিজেকে একটু ফ্রন্ট ক্যামেরায় দেখছিলাম যে অ্যাটলিস্ট ঠিকঠাক হয়েছে কিনা। অত বড় আয়নাতে দেখো মন ভরেনি ফ্রন্ট ক্যামেরাতে না দেখে, এটা মনে হয় হ্যাবিট হয়ে গেছে ফ্রন্ট ক্যামেরায় নিজের মুখটা দেখে নেওয়া। ঠিক আছে, তো চলুন হয়ে গিয়েছে, এখন এখান থেকে না বেরিয়েও যাব। তো হাইপ থেকে বেরিয়েই মুখোমুখি দেখলাম একটা আইসক্রিমের দোকানটা। না আমার ইন্টারেস্ট একদমই নয়, নেহা বলছে একটা কেনো একটা কেনো, তাই কিনে একটাই ওকে কিনে দিয়েছিলাম এই কাপের মধ্যে আইসক্রিমগুলো। যাই হোক, আমি এগুলো একদমই ভালোবাসি না আর আমি খাইও না, কিন্তু বাট আমাকেই নিতে বলেছিল। নেওয়ার পর ও নিয়ে নিয়েছিল হাত থেকে ছো মেরে। আর ঠিক তারপরে কিন্তু আমরা হাঁটতে বেরিয়ে গেলাম। টোটো টোটো কিচ্ছু নেইনি, টোটো না রিক্সাও না, আজ বলেছি হেঁটেই যাব। এরকম হাঁটতে হাঁটতে চলে এলাম পাড়ের আরেকটা দোকানে। একটা গোপাল ঠাকুর দেখে না দোকানটাতে ঢুকে গিয়েছিলাম, এত সুন্দর লাগছিল গোপাল ঠাকুরটা দেখতে, আর ঘড়িগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। এই যে এই গোপাল ঠাকুর, এই গোপাল ঠাকুরটার দাম ওই তিন সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকার মতো, কিন্তু ওকে ড্রেস চেঞ্জ করানো যাবে না, তাই ওখান থেকে নিরাশ হয়েই বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে তারপরে আবার চললাম একটু সামনের দিকে। হ্যাঁ, এখান থেকে না একটু খাবার নিয়ে নিয়েছিলাম রাতের, হচ্ছে প্লেন রুটি, আমি রুটি খাবো। আর এই দেখুন ওই দোকানটা, ওই দোকানটাতেই হোলির সময় জামা কিনতে গিয়ে নিয়ে গিয়ে নেহা কিন্তু না নিয়ে চলে আসতে ছিল। তারপরে ওই ফুচকাওয়ালাটা, ফুচকা খুব সুন্দর, তাই একটু ফুচকাকে গোপালের ভোগ কিনতে চলে এলাম আবার মকদমপুরে। যাই হোক, গোপালের ভোগ টোগ নিয়ে তারপর সব কিছু নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে নেহার জন্য কিছুটা বাঁচিয়ে রেখেছিলাম ডালপুরি, ওটাই এখন বানিয়ে দিচ্ছি।
আর দেখুন যেমনটা বলেছিলাম না ঠিক তেমনটাই, আর একটু বড় বড় করে বানিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ওটা নিয়েও কিন্তু বক বক করছে, যত বড় বড় করছো কেন, ছোটো ছোটো করো। কিন্তু সত্যি কথা বলতে কি আমার ধৈর্য আর কুলোচ্ছে না। যাই হোক এটা বানিয়ে দিলাম, তারপর একটু ছাদে যাবো গাছে জল দিতে। চলুন তবে আজকে এই ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর পাশে থাকবেন। আগামী দিন দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ যেন টাটা। আর দেখুন ওই যে আমাদের পুজোর মন্দির, ওখানেই কিন্তু আমি সন্ধ্যাবেলায় আজকে প্রণামী দিতে গিয়েছিলাম। বলেছিলাম না বারণ পুজো হবে, তো এটাই সেই মন্দির। ছাদ থেকে আমাদের স্পষ্ট দেখা।